নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আবার এসে গেছি আপনাদের সাথে একটি নতুন রেসিপি নিয়ে। একটি নতুন রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো একটি রেসিপিটি হচ্ছে একটি ভেজ রেসিপি। শীতকালীন যে সমস্ত সবজি পাওয়া যায়, যে সমস্ত ভেজিটেবলস পাওয়া যায়, সেই সমস্ত ভেজিটেবলস নিয়ে আমি একটি রেসিপি বানাবো। তো সেটাই দেখাবো। যে সমস্ত ভেজিটেবলসগুলো প্রথমে নিয়েছি সেটা আমি দেখিয়ে দিলাম। ফুলকপি নিয়েছি, গাজর, শিম, কুমড়ো, টমেটো, বেগুন, যে সমস্ত সবজিগুলো শীতকালে পাওয়া যায় সে সমস্ত সবজি দিয়ে একটি রেসিপি আমি বানাবো, সেটাই দেখাবো। নিয়েছি কিছু ডালের বড়ি আর পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। যে সমস্ত উপকরণগুলো আমার লাগবে সেইগুলি আমি প্রথমে দেখিয়ে দিলাম। তো এই রেসিপিটির জন্য প্রথমে আমি গ্যাসের উনানে কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিলাম। নেওয়ার পর বড়িগুলো আমি প্রথমে ভেজে নেবো। এগুলো বিরুলির ডালের বড়ি আছে, মানে কলাই ডালের বড়ি। তো এটা আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি লাল লাল করে। বড়িগুলো ভাজা আমার হয়ে গেছে, বড়িগুলো আমি তুলে নিলাম। খুব একটা ইজি এবং সিম্পল রেসিপি এবং খেতে খুবই টেস্টি। যারা নিরামিষ খেতে পছন্দ করে তাদের জন্য এই রেসিপিটি খুব ভালো লাগবে। তারপর আমি ফুলকপিগুলো ভেজে নিচ্ছি, লাল লাল করে একটু ভেজে নেব ফুলকপিগুলো। নিরামিষ দিনে কিন্তু এই রেসিপিটি করে খাবেন, খুবই ভালো লাগবে। খুবই টেস্টি রেসিপি, সমস্ত সবজি দিয়ে, আর হেলদিও আছে। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তারপর আবার কড়াইয়ে সর্ষে তেল দিয়ে দিলাম, পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে দিলাম তেলে, দুটো তেজপাতাও দিয়ে দিলাম। ফোড়নটা খুব ভালো করে একটু গরম করে নিলাম। নেওয়ার পর আমি আবার গোটা গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, লবঙ্গ আর দারচিনি। এলাচটা আমি ফাটিয়ে নিয়ে দিয়েছি। গরম মশলাটা আমি আগে দিইনি, কারণ গরম মশলাটা বেশি পুড়ে গেলে ভালো লাগবে না, টেস্ট আসবে না, তাই গরম মশলাটা আমি পরে দিলাম। পাঁচফোড়ন গরম করার পর তারপর আমি গরম মশলাটা দিলাম। তারপর এরপর একে একে সমস্ত সবজিগুলো সব দিয়ে দিচ্ছি। বাকি যে সবজিগুলো আছে, আমি ফুলকপিটা প্রথমে ভেজে নিয়েছি, ফুলকপিটা যেহেতু একটু শক্ত থাকে। তারপর যে সমস্ত সবজিগুলো ছিল, বেগুন, গাজর, শিম, কুমড়ো, যে সমস্ত সবজি ছিল সবগুলো একসাথেই আমি দিয়ে দিলাম। তারপর আন্দাজ মতো আমি নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। একটু কষে নিলাম, তারপর একবার ঢাকা দিয়ে দিলাম। আমি 2 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকাটা খোলার পর দেখছি একটু বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। তারপর টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আর একটু ভালো করে কষে নেব। আমি কিন্তু এটা মিডিয়াম টু লো ফ্লেমে কষেছি। তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং একটা সবজি মশলা বাজার থেকে পাওয়া যায়, বা সবজি মশলাটা আমি নিয়ে এসে একটু দিয়ে দিলাম। আর হলুদ গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আর দিলাম 2 চামচ আদা বাটা। এটা নিরামিষ রেসিপি, এতে আমি কোনো রকম পেঁয়াজ রসুন ব্যবহার করব না।
সমস্ত সবজি এবং মশলা একসাথে কষতে থাকলাম। খুব ভালো করে কিন্তু কষে নিতে হবে। আমি এটা মিডিয়াম টু লো ফ্লেমে কষছি, একবার করে ঢাকা দিয়েছি আর আস্তে আস্তে করে নেড়ে চেড়ে নিচ্ছি। সবজিগুলো যখন খুব ভালোভাবে কষা হয়ে গেছে মশলা সমেত, তখন ফুলকপিগুলো আমি ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। প্লিজ বন্ধুরা সাপোর্ট করবেন। আমি 3-4 বার এরকম ঢাকা দিয়ে দিয়ে আমি কষেছি, কেননা ঢাকা দিলে খুব তাড়াতাড়ি কষাটা হয়ে যাবে এবং সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। যে দেখতে পাচ্ছেন নাড়তে চাড়তেই কিন্তু কষতে কষতেই কিন্তু আমার মশলাগুলো সমেত সবজিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। তারপর ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর ভেজে রাখা বড়িগুলোও দিয়ে দিলাম। সবজিগুলো খুব ভালোভাবে আমার কষা হয়ে গেছে, তো সেই জন্য আমি বড়িগুলো দিয়ে দিলাম। আর খুব ভালোভাবে সিদ্ধও কিন্তু হয়ে গেছে, আমি কষতে কষতেই কিন্তু সিদ্ধ করে ফেলেছি। এরপর একটু জল দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু কুসুম কুসুম গরম আছে, ঠান্ডা জল আমি কিন্তু এতে ব্যবহার করিনি, একটু গরম করে নিলাম জলটা। নেওয়ার পর এই জলটা দিলাম। অল্প পরিমাণে জল দিয়েছি, খুব বেশি জল আমি ব্যবহার করিনি, কেননা এটা একটা মাখো মাখো পাড়া তরকারিটা করব, মাখো মাখো পাড়া হবে। তো ঝোলটা আমার ফুটে গেছে, টকবক করে ফুটছে, দেখতে পাচ্ছেন। এই ভিডিওটি, আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য আপনাদের ধন্যবাদ। এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবশেষে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। যেহেতু এটা শীতকালে রান্না করছি, ধনে পাতা দিলে কিন্তু খেতে অবশ্যই ভালো হবে। আমার পাঁচমিশালি সবজি একদম রেডি হয়ে গেছে। আজ আসি বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে পরের ভিডিওতে।